আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিম্নরূপভাবে আপনাদের কাছে প্রকাশ করা হয়েছে। ডঃ মুহাম্মদ ইউনুস সহ উপদেষ্টাগণ জনাব সালেহউদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল, জনাব আদিলুর রহমান খান, জনাব হাসান আরিফ, জনাব Mohammad Touhid Hossain, Syeda Rizwana Hasan, Sharmin S Murshid, brigadier general অবসরপ্রাপ্ত doctor M Sakhawat Hossain, doctor AFM Khalid Hossain, miss Farida Akter, miss Nurjahan Begum, জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম, জনাব মোহাম্মদ আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তারা উপদেষ্টা মণ্ডলীর যে যে দায়িত্বগুলো পালন করবেন আপনাদের কাছে উক্ত উপদেষ্টা মণ্ডলীর দায়িত্বগুলো প্রকাশ করার চেষ্টা করছি। সর্বপ্রথম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনুস একাই 27টি পদের 27টি মন্ত্রণালয়ে 27টি বিভাগের দায়িত্ব পালন করবেন। তার মাঝে সর্বপ্রথম মন্ত্রিপরিষদ বিভাগ, 2 নম্বর প্রতিরক্ষা মন্ত্রণালয়, 3 নং সশস্ত্র বাহিনী বিভাগ, 4 নং শিক্ষা মন্ত্রণালয়, 5 নং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, 6 নং খাদ্য মন্ত্রণালয়, 7 নং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, 8 নং ভূমি মন্ত্রণালয়, 9 নং বস্ত্র ও পাট মন্ত্রণালয়, 10 নং কৃষি মন্ত্রণালয়, 11 নং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, 12 নং রেলপথ মন্ত্রণালয়, 13 নং জনপ্রশাসন মন্ত্রণালয়, 14 নং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, 15 নং নৌ পরিবহন মন্ত্রণালয়, 16 নং পানি সম্পদ মন্ত্রণালয়, 17 নং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, 18 নং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, 19 নং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, 20 নং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, 21 নং বাণিজ্যিক মন্ত্রণালয়, 22 নং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, 23 নং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, 24 নং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, 25 নং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, 26 নং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, 27 নং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এই 27টি দিক মন্ত্রণালয় পরিচালনা করবেন ডঃ মুহাম্মদ ইউনুস। তার সাথে অন্যান্য উপদেষ্টা মণ্ডলী যিনারা রয়েছেন সর্বমোট 13 জন, তারা যে দায়িত্বগুলো পালন করবেন সে দায়িত্বগুলো আপনাদের কাছে প্রকাশ করছি। জনাব সালেহউদ্দিন আহমেদ, উনি দুইটি মন্ত্রণালয় পরিচালনা করবেন। এর মাঝে 1 নং অর্থ মন্ত্রণালয়, 2 নং পরিকল্পনা মন্ত্রণালয়। ডক্টর আসিফ নজরুল, উনি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় পরিচালনা করবেন। জনাব আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয় পরিচালনা করবেন। জনাব হাসান আরিফ, তিনি স্থানীয় সরকার, পানি উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পরিচালনা করবেন। জনাব তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়।
সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় পরিচালনা করবেন। মিস শারমিন এস মুর্শিদ, তিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয় পরিচালনা করবেন। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন, তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিচালনা করবেন। ডক্টর আফম খালিদ হোসেন, উনি ধর্ম বিষয়ক মন্ত্রণালয় পরিচালনা করবেন। মিস ফরিদা আখতার, তিনি মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয় পরিচালনা করবেন। মিস নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় পরিচালনা করবেন। জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় পরিচালনা করবেন। জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয় পরিচালনা করবেন। এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রিপরিষদের সম্মানিত সচিব মোহাম্মদ মাহবুব হোসেন কর্তৃক 2024 8ই আগস্ট 9 তারিখ এই মন্ত্রিপরিষদ বিভাগের প্রত্যেকটি কার্য, প্রত্যেকের উপর প্রত্যেকটি বিভাগ পরিচালনার দায়িত্ব ঘোষণা করা হয়।